Hello guys, gaming with Mahim, welcome back to my channel. তো গাইজ চলে আসছে কিন্তু আমাদের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের যখন আমরা গেমে ঢুকি তখন কিন্তু আমাদের ম্যাপে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা কাউন্টডাউন চলতেছে। সেই কাউন্টডাউনের পরে কিন্তু আমাদের আসতে চলেছে আমাদের আকাত আকা আকাত কি আকাচুকি না কি ভাই নাম। সো যাই হোক, এইটা কিন্তু আমাদের কাউন্টডাউন আসতে চলেছে। এটা কিন্তু একটা এয়ারড্রপ টাইপের। সো এইটার কাউন্টডাউন শেষ হওয়ার পরে কিন্তু আমাদের ম্যাপের ভিতরে ভাই এরকম ধরনের এয়ারড্রপ মানে চলে আসে। তো আজকে কিন্তু আমরা এটারই একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি গাইজ। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করে না। তো গাইজ আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর তোমরা যদি চ্যানেলটা প্রয়োজনে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো guys without wasting any more time, <laughs> here let's start our today the video. So চলে আসছে আমাদের র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা কাউন্টডাউন চলতেছে এবং এই কাউন্টডাউন শেষে কিন্তু আমাদের আরও একটা কাউন্টডাউন শুরু হয়েছে। আর সেটা কিন্তু হচ্ছে আমাদের আকাচুকির যে নতুন যে ইয়ারড্রপগুলো দিচ্ছে সেই ইয়ারড্রপের কাউন্টডাউন। মানে আমাদের আগে যেমন সুপার ইয়ারড্রপ ছিল ঠিক সেরকম কিন্তু আমাদের যে নারুটো স্পেশাল কিন্তু আমাদের আকাচুকির একটা নতুন ইয়ারড্রপ আসছে। তো গাইজ তোমরা তো অনেকেই জানো। সো আজকে কিন্তু আমরা এই ইয়ারড্রপের একটা চ্যালেঞ্জ করতে চলেছি এবং আমাদের ইয়ারড্রপটা কিন্তু এখানে পড়ে গেছে। দেখতে পাচ্ছ আমরা এই ফাঁকা একটা ময়দানে আমরা এখানে গাড়ির পরে বসেছিলাম, তাও আবার বাইকে। কিন্তু এটা কিন্তু আমরা হচ্ছে ড্রাইভারের সিটে ছিলাম না, আমরা প্যাসেঞ্জার সিটে বসেছিলাম, কারণ এর জন্য কোনো শব্দ না হয় আর এনিমি যেন না বুঝতে পারে যে আমরা এখানে আসি। সো গাইজ আমরা কিন্তু আমাদের হচ্ছে এয়ারড্রপ পড়ে গেছে এবং আমরা কিন্তু ফার্স্ট এয়ারড্রপের কাছে চলে যাব, কারণ আমাদের কিন্তু এই এয়ারড্রপের ভিতর থেকে আমরা যে লুটগুলো পাবো সেই লুট দিয়ে কিন্তু গোটা র্যাঙ্ক ম্যাচ খেলে যাবো গাইজ। এবং ওই লুট ছাড়া অন্য কোনো লুট দিয়ে আমরা খেলতে পারবো না, অর্থাৎ আমরা অন্য কোনো গান নিয়ে খেলতে পারবো না। অর্থাৎ আমাদের যে এয়ারড্রপ থেকে যে গানগুলো পাবো সো সেই গান দিয়ে খেলা লাগবে পুরো র্যাঙ্ক ম্যাচটা। তার জন্য কিন্তু আমরা এখানে চলে আসছি। এবং এইটা দেখতেই তো পারতেছো ভাই, এটা হচ্ছে আমাদের গেমের ভিতরে যে নতুন একটা অ্যাবিলিটি আসছে। আর এই যে তোমরা জানো তো যে আকাশচুকের এই যে যে করে এয়ারড্রপ আছে এর ভিতরে এই যে যেমন এই জায়গায় একটা দেখতেছো নেউলের যে লেজের মতো একটা, এটা থেকে কিন্তু তোমরা হচ্ছে এর একটা অ্যাবিলিটি পাবা। তো দাঁড়াও এটা আগে পূরণ হয়ে যাক, তোমাদেরকে দেখাবো। ঠিক এরকম এরকম অনেক রকম এয়ারড্রপ আছে। সো সেই সব এয়ারড্রপ থেকে কিন্তু তোমরা হচ্ছে যদি এয়ারড্রপটা শেষ পর্যন্ত লুট করে তাহলে এই প্রত্যেকটা এয়ারড্রপের কিন্তু একটা অ্যাবিলিটি পাবে। সো এই অ্যাবিলিটা দিয়ে অ্যাবিলিটিটা দিয়ে যদি তোমরা হচ্ছে র্যাঙ্ক ম্যাচে যদি ওইটা ইউজ করো, সো তারপরে কি সেটা ইউজ করলে কিন্তু তোমরা যে আকাশচুকে যে টাইটেলটা ফ্রিতে দিচ্ছে ওটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। এটা কিন্তু আমাদের ছয়টা এয়ারড্রপ, সো এই ছয়টা এয়ারড্রপে কিন্তু আমাদের হচ্ছে ছয় ছয় রকমের অ্যাবিলিটি রয়েছে। তো গাইজ এটা কিন্তু তোমরা ইউজ করলে এটা পেয়ে যাবে। তো আমরা কিন্তু এইখানটাতে আমাদের হচ্ছে কি বলে আমাদের যে নেউলের এটা ইয়ে করা শেষ, এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এটা নেওয়ার সাথে সাথে ভাই এখানে ডাইরেক্ট একটা অ্যানিমেশন টাইপের ঠেলে উঠছে এবং আমাদের মাথায় দেখো, আরে ভাই আমাদের মাথায় কি একটা উঠে গেছে দেখতেই তো পাচ্ছ। আচ্ছা এখানে আমরা গ্রোজাটা বাদ দিয়ে এখানে একটা চান্দু আছে, তো চান্দুটাকে এখানে কিন্তু একটা ফায়ার দিয়েছে অ্যান্ড ও ভাই ক্লিয়ার ভাই, ফার্স্ট অফ অল কিন্তু আমরা এই যে এয়ারড্রপের লুট দিয়ে কিন্তু একটা কিল করে ফেলছি গাইস। তো আমরা এখানে কিন্তু আরো যেসব এয়ারড্রপ আছে সেই সব জায়গায় কিন্তু যাবো, যে এয়ারড্রপগুলো থেকে হালকা ফুলকা লুট নেবো এবং তারপরে কিন্তু আমরা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখানে কিন্তু একটা চান্দু বোধ হয় এখানে গিয়ে আর্সেনাল লুটতেছে। আচ্ছা দাঁড়াও, আর্সেনাল লুট করাইতেছি। আবে ভাই ওই দেখো দেখা যাইতেছে এটা চান্দু, দাঁড়াও এখানে দূর থেকে একটা শট, আরে ভাই শটটা মিস করলো, আর একটা, আরে এইটাও মিস করছে ভাই। আচ্ছা দাঁড়াও, আমরা কিন্তু গাড়িটা নিয়ে সোজা ঢুকে যাবো আমাদের আর্সেনাল রুমে। সো এখানে কিন্তু আমরা গাড়িটা নিয়ে ঢুকাই দিছি, বাট এনিমিকে লাগে নাই। তো এখানে ও ভাই এনিমির কাছে এমপি ফোরটি এবং এইখানে ভাই ও ভাই আমরা কিন্তু এইখানে কারাপেটাকে মাইরে দিয়েছি। আচ্ছা আমাদের মেডিকেট করে নিয়ে যাক, আমাদের হেলের যে অবস্থা ভাই, আমরা কিন্তু এখানে আমাদের লুট দিয়ে কিন্তু আমরা দুই দুইটা কিল করে ফেলছি। তো এখান থেকে আমরা একটু এমন নিয়ে নিই, কারণ আছে আমাদের গানের এমপি ফাইভ যেটা আছে এটার কিন্তু আমাদের এস এম জির অ্যামো বেশি একটা নাই। সো তার জন্য কিন্তু এখান থেকে আমরা একটু হালকা ফুলকা অ্যামো লুট করে নিব। এবং ভাই আমাদের গাড়িতে তো এখানে দেখতে পাচ্ছ সব ফাইসে গেছে, সো গাড়িটাকে সারাইতে হবে, তার জন্য কিন্তু আমরা এই গোলালটা ভাঙতেছি। সো গোলালটা কিন্তু এখন ভাঙা শেষ এবং আমাদের যে গাড়িটা নিয়ে আমরা এখান থেকে চলে যাব আর আমাদের যে সেকেন্ড যে এয়ারড্রপটা আছে সেখানে যাব এবং দেখবো এয়ারড্রপের ভিতরে কি দেখি আছে। সো দেখে আমরা একটু হালকা ফুলকা লুট করে নিব। তো ভাই এখানে ও ভাই এখানে একটা এয়ারড্রপ আছে, আর আমাদের পিকের দিকে, পিকে না আমাদের যে পচিনাকের দিকে একটা এয়ারড্রপ আছে। তো এখান থেকে আমরা একটু এডাব্লিউএম এর অ্যামোটা নিয়ে নিই। তো এডাব্লিউএম এর অ্যামো কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। তো তারপরে আমাদের সামনে কিন্তু আমাদের নেক্সট এয়ারড্রপটা আছে। তো গাইজ আমরা কিন্তু এখানে চলে যাচ্ছি আমাদের এয়ারড্রপটা নেওয়ার জন্য। তো ভাই আশেপাশে যদি এনিমি থাকে তো কেমনটা লাগবে। ও ভাই এখানে বোধহয়, ও না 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 এদিকে এনিমি নাই। তো ভাই বাইচা গেছে, আমি ভাবছিলাম এখানে বোধহয় এনিমি আছে। তো এনিমি থাকলে ভাই মানে বুঝতেই তো পারতেছো কতটা ফাইটিং। আবে খারাপে ভাই, এটা এই যে এই যে অ্যাবিলিটিটা এটা কিন্তু ইউজ করলে, আরে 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 ভাই এটা চান্দু আসতেছে না ভাই। ও ভাই শেষ ভাই, কিন্তু এটা কেমনে আসতেছিল ভাই, উল্টে উল্টে গুলি চালাইতে চালাইতে আসতেছিল। আবে ভাই ও কি হ্যাকার নাকি বুঝলাম না, কিন্তু একটা শট দিছি মরে গেছে, বোধ হয় ফাইটিং করতে করতে আসতেছিল এটা চান্দু, কিন্তু এখানে কিন্তু আমাদের শিকার হয়ে গেছে। সো ভাই এই যে এখানে যে তোমরা আছে আমাকে টার্গেট টাইপের একটা ইয়া দেখতেছো, এটাও কিন্তু আমাদের একটা মানে আকাচুকি টাইটেলটা নেওয়ার একটা ইয়া। সো এটা কিন্তু তোমরা এই এয়ারড্রপটা লুট করে যদি এই অ্যাবিলিটিটা ইউজ করো, সো এর মাধ্যমে কিন্তু তোমরা আকাচুকি টাইটেলটা পেয়ে যাবে। আর তোমরা গাইজ তোমরা যদি আমাকে যদি কমেন্ট করে জানাইতে পারো যে আমি আকাচুকির টাইটেলের কিভাবে নিবে, সো এটা নিয়ে যদি একটা ভিডিও বানাই তাহলে কেমন হবে। তো গাইজ তোমরা যদি বেশি বেশি করে এই বিষয়ে কমেন্ট করো তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিও কিন্তু ওইটা নিয়েই আসবো। সো গাইজ এখন কিন্তু সবকিছু তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে। আচ্ছা আমাদের চান্দু লুটটাকে একটু লুট করা যাক। আচ্ছা এখানে কি এনিমি আছে নাকি? আরে ভাই কি রে ভাই, বাম কর্নারে বোধহয় এটাকে দৌড় দিল।
হ্যাঁ কেমন একটা লাগছে ভাই, মনে হলো বাম কোণের দিকে কি একটা ছুটে চলে গেল। আচ্ছা দাঁড়াও, আমাদের ড্রোনটা আছে তো, ড্রোনের ভিতরে দেখা যাক, এইদিকে দেখা যায়। আচ্ছা জুম করে একটু দেখলে কেমন হয় ভাই। আচ্ছা এখানে একটা লুট বক্স, কি রে? ও ভাই চান্দু কিন্তু ওই দিকটাতে আছে, কিন্তু ওই দিকটাতে কোথায় ভাই দেখাও তো যাইতেছে না। আবে খারাপ এটা কোথায় রে ভাই, কোথায় রে? আর এইদিকে এইদিকে জোন চলে আসছে আবার। ও ভাই এইদিকে কিন্তু ওই যে আমাদের ইসে, আবে এই জায়গায় কিন্তু আরেকটা চান্দু চলে আসছে তো। ও ভাই চান্দু কোন, ও ভাই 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 আমাদের কিন্তু হেলটার পুরো বারোটা বাজায় দিয়েছিল ভাই। আগে জোন থেকে বেরোয়নি, তারপরে খারাপ এটারে দেখতাছি। আচ্ছা জোন থেকে বেরোয় চলে আসে, কিন্তু খারাপ এটা গেল তো গেল কোথায় ভাই? আচ্ছা দাঁড়াও তো, আচ্ছা খারাপ এটা গেল কই ভাই, কোথায় তো দেখতেছি না। আচ্ছা দাঁড়াও, ও এই দিক দিয়ে আসতেছে আর আমরা এদিকে খুঁজে বেড়াইতেছি। আচ্ছা দাঁড়াও, ওকে একটু আমরা গাড়ি দিয়ে উড়াই দিব। তো আমরা তার আগে এই দিক থেকে যাই, কারণ আমরা দূর থেকে ফাইট নেবো ভাই, কারণ বলা যায় না যদি আমাদেরকে মাইরা দেয় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা মাইনাস হয়ে যাবে এবং তার সাথে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হওয়ার আগেই কিন্তু শেষ হয়ে যাবে। তো আমরা কিন্তু এখানে ভাই দুই তিনটা শট দিয়েছি, বাট এখানে আমাদের থাকার রিস্ক হয়ে যাচ্ছে, কারণ আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমার ডাইন কর্নারে একটা এনিমি চলে এসেছে। তো চাঁদটাকে একটু উড়াই দিব। আরে ভাই মিস্টক, ও ভাই এখানে কিন্তু আমরা চাঁদটাকে এমপি ফাইভ দিয়ে কিল করে ফেলছি এবং আরেকটা ওই এনিমি আছে। সো এনিমি উপর থেকে ফাইটিং করতেছে। আচ্ছা খারাপে দাঁড়াও একবার তোমার হেডটা পাই। আহ আমাদের টেলিপোর্টার ইউজ করছে, দেখতে তো পাচ্ছ এখানে চলে আসছে। তো এখানে এখানে আরে আরে ভাই খারাপের ড্যামেজ লাগে না কেন ভাই? আবে এটা কেমন কথা, ড্যামেজ লাগে না। আচ্ছা তোমাকে গাড়ি দিয়ে যদি উড়াই না দিছি, আরে এইটাও মিস হয়ে গেল ভাই। কি রে ভাই, গাড়ি দিয়ে উড়াই দিতে গেলাম সেটাও মিস হয়ে গেল। আচ্ছা খারাপ এটারে না মাইরা কাজ নাই, তো মারটা দেওয়া লাগবে, ওরে এমন মারটা দিব তো মনে রাখবে। এখানে কিন্তু ড্যামেজ দিয়ে ফেলছি এবং ও ভাই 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 আরে গোলালে প্যাক ফাটাই দিছি, প্যাক করে নি- আচ্ছা দাঁড়াও, তোমার প্যাক করা তোমার যে ড্যামেজ দিছি সেখানে কিন্তু আমরা একটা জোন মেরে দিয়েছি। অ্যান্ড ও ভাই আমরা কিন্তু এখানে কিলটা পেয়ে গেছি। তো খারাপ এটা এত পলাই বা কি লাভ পাইলে, শেষ বেশ তো মরাই লাগলো ভাই। এর থেকে যদি গান থেকে মরতা তাইলে তো আরো ভালো হইতো। সো এখানে কিন্তু গাইজ আমরা পাঁচ পাঁচটা কিল করে ফেলছি, আর আমাদের কিন্তু ম্যাপের ভিতরে আর মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ আছে, অর্থাৎ আমি বাদে, এবং আমাকে সহ যদি ধরা হয় তাহলে কিন্তু ছয় ছয়টা এনিমি থাকবে। সো গাইজ আশেপাশে কোথাও কি এনিমি আছে নাকি ভাই? ও ওই দিকটাতে একটা খারাপই বোধহয় ফাইট করতেছে। আচ্ছা দাঁড়া, এখানে একটু নামা যায় কেমন, খারাপ এটাকে দেখে মারটা দেওয়া লাগবে ভাই। তো এখান দিকে যাইতে হবে। আচ্ছা আচ্ছা দাঁড়াও, কোথায় খারাপ? ও এখানে, আরে ডাইন কর্নারের কার সাথে একটা ফাইট করতেছে। আচ্ছা দাঁড়াও দেখি জুম করে দিছি। ও ভাই ডাবল শট ভাই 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 আ ভাই, আরে ইয়ার ভাই কেমন না লাগে ভাই, পিস দিয়ে মাইরা দিছে। হায় রে ভাই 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 এর কি বলবো ভাই, পিছন থেকে মারার কোনো দরকার ছিল গাইজ? হায় রে ভাই কিছু বলার নাই। সো ভাই এই পর্যন্ত আমাদের আছে ম্যাচটা ছিল, তো কি আর বলবো। তো ভাই আর একটুর জন্য কিন্তু আমরা বুয়াটা পাইলাম না, কারণ আমাদের কিন্তু পিস দিয়ে থার্ড পার্টি করে মাইরা দিছিল। সো ভাই কি আর বলবো, দুঃখের কথা কিছু বলার নাই। তো গাইজ আজকের এই পর্যন্তই ছিল কিন্তু আমাদের এই রিয়ার রিয়ার ড্রপটাকে লুট করে গোটা র্যাঙ্ক ম্যাচ চ্যালেঞ্জিং ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে গাইজ তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি একটি করে লাইক করে দিও গাইজ। আর তোমরা যারা যারা লাইক করছো তোমাদের কাছ থেকে তো ছোট্ট খাট্ট একটা হলেও কমেন্ট আশা করি, তাই না গাইজ? কারণ তোমরা তো জানো যত বেশি ভিডিওতে লাইক করবে তত বেশি ভিডিও চলবে, তাই না? তো গাইজ বেশি বেশি করে লাইক করে দাও। চ্যানেল যদি কেউ নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও গাইজ। তো গাইজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।